সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আছি মিরপুর ১ পাখি হাটে। এখানে কিছু বিড়ালের কালেকশনে, এই সাইডটা হচ্ছে পুরোটা হচ্ছে বিড়ালের কালেকশন। এখানে আপনারা যাদের বিড়াল পছন্দ এবং বিড়ালের প্রাইস জানতে চান, তারা হচ্ছে ভিডিওটি দেখতে পারেন। প্রত্যেকটা ভিডিও বিড়ালের ডিটেলস দেওয়া থাকবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
খুব সুন্দর কিউট বিড়ালের বাচ্চা দেখতে পাচ্ছি আপনার কাছে,
জি জি জি, এগুলো হলো পিওর পার্সিয়ান।
Pure Persian।
হ্যাঁ, এটা হলো ডল ফেস, আর এটা হলো ক্রস, একজোটিকের সাথে ক্রস।
আচ্ছা
এটা হলো পাঁচ, এটা পাঁচ ফেস, আর এটা হলো ফিমেল।
আচ্ছা, ফিমেল
জি, আর এটা হলো, এটাও ফিমেল, এটা হলো ginger colour doll face, triple coated long hair.
ginger colour. Price কত যাচ্ছেন এগুলোর?
যেটা পাঁচ ফেস এটার দাম 17,000, আর এগুলো হলো 16,000 পার পিস।
16,000 পার পিস।
হ্যাঁ,
আচ্ছা, বয়স কত দিন এগুলোর?
এগুলা 2 মাস।
2 মাস বয়স।
জি, এগুলা পটি ট্রেন। আর জি, আর ক্যাট
পটি টেম। আচ্ছা, এটা ফুড হ্যাবিট কি?
মাছ মাংস আর ক্যাট ফুড আর স্পাউস।
এমনি পটি টেম আছে, কোনো প্রবলেম হবে না তো?
না, পটি ট্রেন
আর কোনো কালেকশন আছে নাকি এটাই আপনার?
না, এটাই।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
আচ্ছা, আপনার এই ফোন নাম্বার আর লোকেশনটা যদি দিয়ে দেন।
বসুন্ধরা আবাসিক, ফোন নাম্বার 01711526028।
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই, এই যে কিছু বিড়ালের কালেকশন দেখতে পাচ্ছি ভাইয়া।
জি ভাই, এগুলো এক্সোটিক পাঁচ ফেসের,
আচ্ছা, একজোটিক বাড়তেছে 5 দিন।
পাঁচ ফেস।
আচ্ছা, প্রাইস এটা কোনটা কি একটু আমাদের পরিচয় করে দেন।
আপনার এটা হচ্ছে মেলটা, হ্যাঁ, আর এটা হচ্ছে ফিমেল।
মেলটা, এটা হচ্ছে ফিমেল।
হ্যাঁ হ্যাঁ, পার্সিয়ান।
আচ্ছা, এটা পার্সিয়ান তো না? আচ্ছা, বয়স কত দিন ভাই?
ওর বয়স চলে 51 দিন।
51 দিন। এগুলো কি পটি টেম আর ফুড হ্যাবিট?
হ্যাঁ, পটি ট্রেন। ফুড হ্যাবিট আপনার মাংস, চিকেন, তারপর হচ্ছে মাছ সিদ্ধ, আলু সিদ্ধ মিক্সড করে দিলে খেতে পারে।
আচ্ছা, এই নিচে আরেকটা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, নিচে ক্যালিকো ফিমেল, ও আবার একটু অ্যাগ্রেসিভ হয়ে আছে, গরম তো একটু অ্যাগ্রেসিভ।
গরমের জন্য অ্যাগ্রেসিভ হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
ওর 14 মাস বয়স, একবার বেবি দিছে। আর ওইখানে দুইটা আছে নিচে।
এটা প্রাইস কত যাচ্ছেন?
এটার প্রাইস আপনার 15 যাচ্ছি।
15 চাচ্ছেন, চাওয়া দাম 15।
হ্যাঁ, চাওয়া দাম 15।
আচ্ছা, আর নিচে দেখতে পাচ্ছি আরেকটা বেবি,
হ্যাঁ, নিচে দুইটাই দেখেন ফাউন্ড কালার।
মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, ব্রাউন কালার, ইউনিক একটা কালার,
হ্যাঁ হ্যাঁ, দুইটাই ফিমেল। ওদের এইজও 51 দিন।
দুইটা ফিমেল। এটা কত যাচ্ছেন?
এগুলা 15 করে চাওয়া।
15 করে চাওয়া, রাখতে পারবেন কত?
হ্যাঁ, 12 হলে দিয়ে দিব।
12 হলে দিয়ে দিবেন। আচ্ছা, আপনার ফোন নাম্বার আর লোকেশনটা?
ফোন নাম্বারটা হচ্ছে আমার 01930979823, আর লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ।
ধন্যবাদ ভাই।
ঠিক আছে ভাইয়া।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। কি নিয়ে আসছেন এগুলা? সেই কিউটের বাচ্চা,
পার্সিয়ান বেবি ভাইয়া,
পার্সিয়ানে বেবি। আচ্ছা, ক্রস না full Persian?
Pure Persian.
Full Persian. আচ্ছা, এটা কি মেল না ফিমেল কোনটা?
এটা মেল, এটা ফিমেল।
আচ্ছা, ফুল, এটা হচ্ছে মেল।
ট্রিপল কোটের।
আচ্ছা, আর এটা ফিমেল।
জি, ক্যালিকোটা ফিমেল।
আচ্ছা, হোয়াইট কালারটা মেল।
আর হোয়াইট কালারটা মেল। জি, 10,000 টাকা চাচ্ছি ভাইয়া পার পিস।
প্রাইস কত আছেন? পার পিস 10,000।
হ্যাঁ, না, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
ফিক্স না কিছু কম নেবেন? কম রাখা যাবে।
জি,
আচ্ছা, আর হচ্ছে এগুলার ফুড হ্যাবিট
চিকেন আর ফিশ বয়েল করে দিতে হবে।
বয়েল করে দিতে হয় চিকেন আর ফিশ। এমনি কি পটি টেম করা আছে?
হ্যাঁ হ্যাঁ, আর 100% লিটার ট্রেন করা।
পটি টেম। বয়স কত দিন এটা?
2 মাস।
2 মাস, 2 মাস বয়স। আচ্ছা, এখানে আরো কিছু কালেকশন দেখতে পাচ্ছি আপনার, আমাদের যদি একটু দেখাতেন দর্শকদের জন্য। এগুলো একটু বড় সাইজ।
হ্যাঁ, এগুলোর বয়স হচ্ছে 3 মাস।
আচ্ছা, এগুলো কত যাচ্ছেন?
সেম প্রাইজই 10,000 টাকা পার পিস।
10,000 টাকা পার পিস। বয়স কেমন এগুলোর?
3 মাস।
3 মাস বয়স।
জি হ্যাঁ, দুইটাই মেল।
আচ্ছা, এগুলো পার্সিয়ান, মেল ফিমেল কোনটা? দুইটাই মেল।
হ্যাঁ, 5 পিস।
আচ্ছা, ঠিক আছে। আপু, বাসায় তো আরো বিড়াল আছে আপনার?
বাসায় বেবি নাই ভাইয়া, অ্যাডাল্ট আছে, ওদের মা বাবা, ওগুলো সেল হবে না।
ও আচ্ছা আচ্ছা, আপনার এই ক্যাটগুলো যদি আমার দর্শকরা কালেকশন করতে চায়, যদি ফোন নাম্বার আর লোকেশনটা দিয়ে দেন ভালো হয়।
01511074134, মিরপুর 10।
মিরপুর 10। ঠিক আছে আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি ভালো আছি।
কি নিয়ে আসছেন আজকে?
আমি আজকে নিয়ে আসছি পার্সিয়ান থ্রি কোট আর নিয়ে আসি মিক্সড পার্সিয়ান।
আচ্ছা, কোথা থেকে শুরু করবেন বলেন?
আমি পার্সিয়ান থেকে শুরু করি।
পার্সিয়ান থেকে শুরু করেন। আচ্ছা,
জি, পার্সিয়ানকে আমি বের করে দেখাবো।
হ্যাঁ, ইচ্ছা।
এটা হলো আমার মিক্সড পার্সিয়ান, বয়স 2 মাস। বয়স 2 মাস হোক।
বয়স 2 মাস।
জি, 2 মাস বয়স।
আচ্ছা, এটা মেল না ফিমেল?
এটা মেল।
মেল। এগুলো কি পটি টেম করা আছে?
জি হ্যাঁ, পটি
পটি টেম করা আছে? পটি টেম। আর এমনি হচ্ছে ফুড হ্যাবিট কি কি?
ফুড আপনার হচ্ছে মাছ দেওয়া হয়, চিকেন দেওয়া হয়, আর হলো আপনার ফিশ দেওয়া হয়।
এমনিতে তো সব টেম আছে নাকি এগ্রেসিভ না তো? মানে বাসার জন্য খুব ভালো বা পোষ মানানোর জন্য খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, কোনো ই নেই।
আচ্ছা
এবং এর সঙ্গে আমি কিছু গাজর দেই, তারপর আপনার আলু দেই, মিষ্টি কুমড়া দিচ্ছি সিদ্ধ করে, সবই বয়েল।
আচ্ছা, প্রাইস কত যাচ্ছেন এটা?
এটা আমি 15,000 চাচ্ছি, আপনার অপশন আছেন।
15,000 চাচ্ছেন, আলোচনা সাপেক্ষে কিছু টাকা কম রাখবেন আপনি।
হ্যাঁ, এবং ঢাকার বাইরেও আমরা এটা সেল দিয়ে থাকি, সেই ক্ষেত্রে আমাদেরকে পেমেন্ট করতে হয়, আমরা মানে ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি।
আচ্ছা, হোম ডেলিভারির ক্ষেত্রে কি কোনো আপনার নিয়ম আছে বা আপনার হচ্ছে কোনো রুলস দেওয়া আছে যে হোম ডেলিভারি?
রুলস মধ্যে এইটুকুনি যে আমরা যে যাতায়াত করবো সে যাতায়াতে আমাদের পেটা করতে হবে, কারণ মানে ক্যারিংটা,
এটা কি অ্যাডভান্স করতে হবে না যাওয়ার পরে?
মানে আমাদের ক্যারিংটা অ্যাডভান্স করতে হবে।
কেয়ারিংটা অ্যাডভান্স করতে হবে।
জি
আর বিড়ালের দামটা হচ্ছে পাওয়ার হাত পরে দিলে হবে।
হ্যাঁ, এবং তার যদি পছন্দ হয় সে আমাকে মানে ই করার জন্য একটু কিছু সামান্য কিছু ই দিয়ে রাখবে।
আচ্ছা আচ্ছা, এরপর আমরা নেক্সটে চলে যাই।
এটা ফাউন্ড কালার, এটা হলো ফাউন্ড কালার, এটা ফাউন্ড কালার।
হ্যাঁ, এটা ফার্ম কালার,
অসুস্থ মানে ই হয়েছে তো গরমে একদম ক্লান্ত হয়ে গেছে।
গরমে ক্লান্ত হয়ে গেছে। আচ্ছা, এটা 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 কত চাচ্ছেন? Same price?
Same price চাচ্ছি আমি, বয়স সেম।
আচ্ছা, বয়স সেম। মেল না ফিমেল এটা?
এটা মেল,
এটাও মেল। আচ্ছা, তারপরে একটু নিচের দিকে যাই।
নিচেটা ওনার, আর উপরটা আপনি আসেন, উপরটা আসেন ভাইয়া, উপরটা আমার মিক্স পার্সিয়ান দাও তো, একটা একটা দাও তো।
আচ্ছা, মিক্সড পার্সিয়ান,
যে মিক্স পার্সিয়ান, এর মেল আর ফিমেল দুটোই আছে। যদি মেল ফিমেল কেউ নিতে চায় আমি কম দামে এটা দিয়ে দেবো। দে স্যার, এটা ফিমেল, জি
এটা ফিমেল। আচ্ছা, এটা হচ্ছে mixed Persian mixed.
Persian mixed.
এটা প্রাইস কত যাচ্ছেন?
এটা বয়স আমি চাচ্ছি ৭,০০০ টাকা করে, অপশন আমি কিছু ছেড়ে দেবো,
আপনি কত রাখতে পারবেন?
অপশন আর 5 হলে দিয়ে দেবো।
5 হলে দিয়ে দিবেন, 5 পিস।
জি Per piece.
আচ্ছা, আর কি কি কালেকশন আছে এখানে আপনার?
এই কালেকশন আছে আমার দুটো, নিচেগুলোই আপার।
এই কালেকশন। আর নিচের গুলো? আচ্ছা, ওনার।
হ্যাঁ জি,
তাহলে আপনার সাথে যোগাযোগ করার জন্য ফোন নাম্বার আর লোকেশন দিয়ে দিলে ভালো হয়।
মিরপুর 12 number B block 01712210442। WhatsApp number, TikTok number এটাই হবে শাহনাজ আক্তার। টিকটকে ফেসবুক আছে আমার শাহনাজ আক্তার, সোনা ট্যাক্স আমার পেজ নাম্বার। ঠিক আছে,
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন এবং সবাই যেন ভালো থাকে দেশবাসী।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
আপনি কিউট একটা বিড়ালের বাচ্চা নিয়ে এসেছেন, পার্সিয়ানের বাচ্চা সম্ভবত।
জি পিওর পার্সিয়ান
পার্সিয়ানের বাচ্চা, মাশাআল্লাহ কিউট, অনেক কিউট।
বয়েজ।
কত যাচ্ছেন এটা?
এটা 12 বলছি, 12,000।
12,000 টাকা যাচ্ছেন।
জি
কম রাখবেন না কিছু?
কিছু কমানো যাবে
কত কম রাখতে পারবেন বলেন?
তো, 1000 টাকা কম রাখতে হবে।
1000 টাকা কম রাখা যায়। 10,000 রাউন্ড ফিগার করে দেওয়া যায় না?
হ্যাঁ সমস্যা নেই।
সমস্যা নেই। আচ্ছা, তাহলে আমার দর্শকরা যদি আপনার থেকে বিড়ালটা নিতে চায় তাহলে ফোন নাম্বার আর লোকেশনটা দিয়ে দিলে ভালো হয়।
ফোন নাম্বার হচ্ছে 01799144344।
ঠিক আছে, ধন্যবাদ আপু।
আবার আরো বিড়াল আছে, ফিমেল আছে, মেল আছে, অ্যাডাল্ট ক্যাট আছে।
ও আচ্ছা, আপনার আরো বিড়াল আছে। আচ্ছা, এটা আপনার?
হ্যাঁ এটা যাচ্ছে 12,000।
আচ্ছা, এটা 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 কত? এটা 12,000 টাকা,
হ্যাঁ ও 7টা করে বেবি দেয়।
7টা করে বেবি দেয়, মাশাআল্লাহ।
হ্যাঁ আর বাসায় আরো আছে আমার।
আচ্ছা আচ্ছা,
প্রেগনেন্ট ক্যাটও আছে আমার কাছে।
প্রেগনেন্ট ক্যাটও আছে।
হ্যাঁ, প্রেগনেন্ট ক্যাটও আছে আমার কাছে, কেউ চাইলে প্রেগনেন্ট ক্যাট দিতে পারবো।
যাক ঠিক আছে আপু, ওকে আপু, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। আপনার বিড়াল এত পুরো বাইক চালায় চলে আসছে নাকি আপনারা নিয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এত বাইকের মালিক দেখি ওরা।
ওরাই।
হ্যাঁ, দুইটাই আপনার।
হ্যাঁ, এবং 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 ঘরের বাচ্চা।
মাশাআল্লাহ অনেক সুন্দর। মেল ফিমেল কি ইয়ে করা আছে? ঘরের বাচ্চা, নিজের ঘরের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো মাশাআল্লাহ অনেক মানে পরিশ্রম ইয়ে করছেন, যত্ন করে বড় করছেন। কত করে যাচ্ছেন ভাই এগুলো?
এবং এর প্যারেন্টস হচ্ছে এরকম অডাই। হ্যাঁ, এরকম অডাই প্যারেন্টস, মানে এর বাবা আর কি।
ওটাই।
হ্যাঁ, এগুলোর ফুল অ্যাডাল্ট, দুইটাই মেল।
আচ্ছা, দুইটাই মেল।
হ্যাঁ, নিলে একদম 9,000 9,000।
এটা 9,000, এটাও 9,000।
হ্যাঁ হ্যাঁ, দুইটাই মেল, একদম লাস্ট প্রাইসই বলে দেয়া।
কিছু কম রাখতে পারবেন না ভাই? কিছু কম রাখতে পারবেন না? লাস্ট প্রাইস বলে দিচ্ছেন। আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বার আর লোকেশনটা বলে দেন যদি।
01829588901।
লোকেশন?
Location Dhanmondi, Rayer Bazar.
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওকে।
আসসালামু আলাইকুম ভাই, কি নিয়ে আসছেন ভাই এটা?
ওয়ালাইকুম সালাম।
কি পার্সিয়ান?
পার্সিয়ান,
যাক ভাই, তো ক্যামেরার সামনে কথা বলতে লজ্জা পাচ্ছে। যাই হোক, বয়স কতদিন ভাই এটার?
5.5 মাস, ভ্যাকসিন করা আছে, দুটা ভ্যাকসিন করা আছে,
5.5 মাস। হ্যাঁ, ভ্যাকসিন করা আছে? আচ্ছা যাক মাশাআল্লাহ।
দুটা ভ্যাকসিন করা আছে।
এটা কি আমাদের বাসায় আরো আছে নাকি একটাই?
না, একটাই।
মেল না ফিমেল এটা?
এটা মেল,
এটা মেল। প্রাইস কত যাচ্ছেন এটা বলেন?
এটা 12,500 টাকা,
12,500 টাকা। কম কত রাখবেন?
ওইটাই লাস্ট।
ওইটাই
এমনিতে দাম চাইতেছিলাম আরো বেশি, কিন্তু সেল করে দেবো তো।
একটু একটু কমায় রাখেন দর্শকদের জন্য,
আর দুটা ভ্যাকসিন করা আছে, দুইটা ভ্যাকসিন করা আছে।
একটু কমায় রাখেন। আচ্ছা, দুইটা ভ্যাকসিন করা আছে দেখে এই জন্য আপনি প্রাইস লেস করবেন না।
হ্যাঁ জি জি, সম্ভব না এর নিচে।
আচ্ছা ঠিক আছে, কেউ যদি আপনার থেকে সংগ্রহ করতে চায় তাহলে নাম্বার আর লোকেশনটা দিয়ে দেবেন।
01734904931,
আচ্ছা, লোকেশন
উত্তরা, 7 নম্বর সেক্টর।
উত্তরা, উত্তরা কয় নাম্বার সেক্টর? 7 নম্বর। ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম।
সাথে ব্যাক।
সাথে এই ব্যাগটি সহ পাবেন। ওকে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ব্যাগ। আপনারা হয়তো শখ করে পালতেন, এখন সেল করে দিচ্ছেন।
জি জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ। কি নিয়ে আসছেন ভাই এগুলা?
ভাই সব পার্সিয়ান বিড়াল, এই যে দেখেন একটু সামনে থেকে।
সব পার্সিয়ান বিড়াল।
বারবার বের করলে একটু অসুস্থ হয়ে যায়, তো এই কারণে আমি ভিতর থেকেই দেখাচ্ছি।
হ্যাঁ, বারবার বের করলে অসুস্থ হয়ে যায়, বের করার প্রয়োজন নাই।
এই যে দেখেন সব লং কোটের ভাই পার্সিয়ান বিড়াল। হ্যাঁ,
আচ্ছা, এগুলো কত করে যাচ্ছেন ভাই?
এগুলো ভাই ফিমেলের দাম চাচ্ছি 13,000, মেল চাচ্ছি 12,000। এই যে হ্যাঁ হ্যাঁ, বোথ এগুলো আলাদা আলাদা ব্রিডের আছে।
এটা কি মেল ফিমেল ইয়ে করা আছে?
এই যে কোয়ালিটিটা দেখেন, পশম কোয়ালিটি, ঠিক আছে? এই যে এইখানে আছে, এইখানে আছে কিছু, এটাও পার্সিয়ান, এটাও মেল তো 12,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এগুলো ফিমেল, এগুলো 3,000 টাকা করে, এগুলো ব্ল্যাক কালার এই জন্য।
ব্ল্যাক কালারের জন্য দাম কম।
হ্যাঁ, এগুলো পার্সিয়ান। হ্যাঁ, এগুলো মিক্স ব্রিড।
পার্সিয়ান মিক্স ব্রিড
এটা 3,000 টাকা, এটা 4,000, এটাও 4,000। হ্যাঁ হ্যাঁ।
4000। আচ্ছা,
আর নিচে একটা আছে, ওটা হচ্ছে আপনার 9,000 টাকা।
9000 টাকা। এটা কিছু কমানো যাবে না?
হ্যাঁ, ও না, ও অ্যাডাল্ট আর কি, অ্যাডাল্ট তো কোয়ালিটি ফুল। আর এটা হচ্ছে আপনার 12,000 টাকা।
এটা হচ্ছে 12,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা ভাই, আপনার থেকে কেউ সংগ্রহ করতে চাইলে ফোন নাম্বার আর লোকেশনটা দিয়ে দেন।
হ্যাঁ, 01908724047। আমার লোকেশন হচ্ছে সাভার, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, হোম ডেলিভারির জন্য কি কোনো শর্ত প্রযোজ্য আছে?
শর্ত হচ্ছে যে ডেলিভারি চার্জটা পেট কুরিয়ারের মাধ্যমে পাঠাই, পেট কুরিয়ারের মাধ্যমে পাঠালে যে ডেলিভারি চার্জটা মানে যে নেয় ওনার বহন করতে হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আসিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম মারুফ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কি কি নিয়ে আসছেন আজকে ভাই, আপনার কালেকশন কি?
চমৎকার কিছু কালেকশন নিয়ে আসছি, মার্কেটের বেস্ট প্রাইসে দিব।
বেস্ট প্রাইসে দিবেন?
জি।
আচ্ছা, কি কি দেখেন, আমরা শুরু করি।
অনেক ক্লান্ত হয়ে আছে বাচ্চাগুলো, একটা বাচ্চা দেখাই। আসো মামুনি, আসো। এই একটা মাল ডিসপ্লেতে দেখাই, হেলথ কোয়ালিটি দেখবেন, চোখ দেখবেন। পার্সিয়ান বিড়ালের মেইন হচ্ছে চোখ, ঠিক আছে? যে কারো কাছ থেকে বিড়াল কিনেন, আপনার পেজ থেকে আসুক, কোনো সমস্যা নাই, চোখ দেখতে বলবেন।
মাশাআল্লাহ,
কোয়ালিটি, এই যে হেলথ কোয়ালিটি, হেলথ কোয়ালিটি দেখতে বলবেন, চোখ দেখতে বলবেন, দেখেই তারপর নিতে বলবেন। আমার বিড়ালের চোখ, কান সবকিছু ক্লিন এবং হেলথ কোয়ালিটি বয়স অনুযায়ী বেস্ট পাবে।
যাক মাশাআল্লাহ, যাক মাশাআল্লাহ।
অল ওভার ঢাকা সিটিতে আমি নিজে গিয়ে ডেলিভারি দিয়ে আসবো, কোনো সমস্যা নেই। শুধু বলবে, সিলেক্ট করবে আর দিয়ে আসবো।
আচ্ছা, কত রাখতে যাচ্ছেন বলেন?
এটা 9 চাচ্ছিলাম, মেল, ট্রিপল কোটের পিওর পার্সিয়ান ডলফেস।
9।
জি, আপনার পেজ থেকে আসলে 8.5 দিবে, ফিক্সড 8.5, 8.5 মানে 8.5।
কম কত? ওইটা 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 ভাই একটু ইয়ে করে দেন।
না না না, এই মার্কেটে 8.5-এ এরকম হেলথ কোয়ালিটি, ফেস কোয়ালিটির মেল যদি অন্য কেউ দিতে পারে তাহলে আমি 8-এ দিয়ে দিব।
হ্যাঁ, 8-এ দিয়ে দিবেন। ভাই কিন্তু বিশাল একটা চ্যালেঞ্জ দিয়ে দিয়েছে, যদি কেউ দিয়ে দেয় ভাই 8-এ দিয়ে দিবে একদম।
একদম একদম।
আচ্ছা, আমরা নেক্সট কালেকশনে চলে যাই।
ঠিক আছে, উপরেরটা দেখান, এভাবেই দেখান, আমি ওকে নামাবো না, কষ্ট দিব না।
আচ্ছা হ্যাঁ, ও ওখানেই থাক, উপরে জিনিস উপরে থাক, রিল্যাক্স আছে।
উনি শাহি শাহি ভাব ওনার।
হ্যাঁ,
এই পাশে একটা টর্টোইস শেল আছে, সাদা কিছু কিটেন আছে।
আচ্ছা, এটা কত যাচ্ছেন?
এইটা যাচ্ছিলাম 12।
12,000। এটা বয়স কেমন?
জি, বয়স 7 মাস চলতেছে। এটা নিয়ে ম্যাটিং করাইতে পারবে, পাঁচ ফেস, পিওর পাঁচ ফেস।
7 মাস চলতেছে। আচ্ছা, আর নিচের এগুলো কি সেম প্রাইস?
ওই যে সাদাটা দেখতেছেন, ওটা 8,000-এ ছেড়ে দিব, ফিমেল 8,000, ফিক্সড প্রাইস 8,000।
হ্যাঁ, এটা 8,000, 8,000। আচ্ছা, আর নিচে একটা দেখতে পাচ্ছি ঘুমাচ্ছে,
হ্যাঁ, এইটা 9 চাচ্ছিলাম। জি, 9 চাচ্ছিলাম, 9 ফিক্সড।
9 ফিক্সড, আর কোনো কম হবে না।
হ্যাঁ, না, 1 বছরের একটা পার্সিয়ান বিড়াল, ট্রিপল কোটের, ট্রিম করা।
আচ্ছা, এই যে নিচে দেখতে পাচ্ছি এটা কি মনে হয় ক্রস, Low quality mixed,
এগুলো হচ্ছে low quality mix। হ্যাঁ, এগুলো 1000 করে যাচ্ছি।
1000 per piece.
জি,
আচ্ছা, এ কি দেশি নাকি?
Low quality mix.
Low quality mix.
আচ্ছা, লো কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, তাহলে ভাই আজকে এই কালেকশনই আপনার কাছে, আর হচ্ছে বাসায় মনে হয় আরো আছে, আরো আছে।
বাসায় আরো আছে, নিতে চাইলে দেওয়া যাবে।
আমার দর্শকরা আপনার থেকে যদি কালেকশন করতে চায় কিভাবে নিবে? যোগাযোগ ফোন নাম্বার?
এসে শুধু বলবে মারুফ ভাইয়ের পেজ থেকে আসছি বা মারুফ ভাইয়ের চ্যানেল থেকে আসছি।
পেটস লাভার থেকে আসলেই হবে।
হ্যাঁ,
আমার চ্যানেল নাম হচ্ছে পেটস লাভার।
Pets Lover, Pets Lover থেকে আসবে বললেই ডিসকাউন্ট দিব।
আচ্ছা, আর আপনার লোকেশন ফোন নাম্বারটা দিয়ে দেন তাহলে।
লোকেশন হচ্ছে মিরপুর 60 ফিট। যদি তার লোকেশন বাড্ডার কাছে হয়, বাড্ডা থেকে এসে নিতে পারবে। আমার নাম্বার হচ্ছে 01690277805।
Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।
বৃষ্টি শুরু হয়ে গেছে, হয়তোবা আজকের মতো এখানেই সমাপ্তি ঘোষণা করতে হবে। আপনারা পাশে থাকবেন, এমনকি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। নেক্সট টাইম এরকম ভিডিও আরো পেতে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।